পনেরোশো তেত্রিশ সালের উনত্রিশে জুন মাত্র আটচল্লিশ বছর বয়সে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অস্বাভাবিক মৃত্যু হয়। তার এই অস্বাভাবিক মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে গিয়ে একাধিক মতের সম্মুখীন হতে হয়। এই মতগুলি হলো: এক, কেউ বলেন শ্রী চৈতন্যদেব পুরী নীলাচলে কৃষ্ণ নাম জপ করতে করতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান এবং সমুদ্রেই বিলীন হয়ে যান মহাপ্রভু। দুই, কারো মতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব প্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেন এবং সেই মূর্তিতেই লীন হয়ে যান। তিন, আবার কেউ বলেন মহাপ্রভু সংকীর্তনে বের হয়ে চলার পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল এবং তার থেকে সিপ্টিসেমিয়া হয় ও তারপর মৃত্যু। এক্ষেত্রে কেউ কেউ বলেন পায়ে কাঠি ঢুকে যাওয়াতেই সিপ্টিসেমিয়া হয়েছিল এবং এভাবেই শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে মিল করা হয়েছে। তবে চৈতন্য গবেষকদের মতে মহাপ্রভুকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল। এর মধ্যে কোনটি সঠিক এবং কোনটি সঠিক নয় তা এখনো অজানাই রয়ে গেছে সকলের কাছে।